পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন কাজী মাউলানা মোহাম্মদ রহমতুল্লাহ কাজী মালানা মোহাম্মদ السلام عليكم ورحمه <متده> الله وبركاته بسم الله الرحمن الرحيم في لا الله بالله من الشيطان بسم الله الرحمن الرحيم الذي خلق من القران وعلمه কৃষ্ণগঞ্জ জেলা থেকে সকলকে সমগ্র বাংলাদেশের স্বতন্ত্র অবস্থায় ইমার দেখায় শিক্ষকদেরকে রেল উদযাপন করছিতে আসে না ঘরে বসে না থেকে নানা এই জননে আবিপতি নাই প্রাণময় জীবন কাহিনী সুরময় চেতনা লাগিবি আমরা এখানে এক প্রাণময় জীবন কাহিনী সুরময় করতে এখানে থেকে উন্নত করে সমস্ত সুস্থerai লাইনের হল করে রূপ করে নিতে হবে